CAA শুধুমাত্র একটি ভাওতা, ব্যারাকপুরে বললেন বিধায়ক রাজ চক্রবর্তী। CAA চালু করা নিয়ে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যে চালু না করতে দেওয়ার কথা বলছেন, সেই সময় ব্যারাকপুর মাধব নিবাসে আয়োজিত মতুয়া মহাসংঘের একটি অনুষ্ঠানে যোগদান করতে এসে CAA শুধুমাত্র একটি ভাওতা দাবি করলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। তার সাথে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন ভট্টাচার্য। এদিন হাতে ডঙ্কা নিয়ে মতুয়াদের সঙ্গে নাচ করতে মাতলেন বিধায়ক এবং পৌরপ্রধান।
কোনো কিছু CAA বলে কিছু নেই, এসব একটা ভাওতা, ওটা ভোটের একখানা জাস্ট প্রোপাগান্ডা, মানুষকে ভীত করা, মানুষকে ভয় দেখানো ছাড়া আর কিছু নেই। ব্যাস, CAA VA এসব চলবে না এখানে, কোনো কিছু চলবে না। এবার আমি এখানে আসি, অসম্ভব ভালো লাগে আমার, আপনাদের কথা সবসময় মনে পড়ে আমার। অবভিয়াসলি আপনারা এত সুন্দরভাবে আপনাদের এই মন্দির এবং এখানকার যে সংস্কৃতি কালচার, আপনাদের যে ভক্তি, সেটা যেভাবে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা সবসময় আপনাদের সাথে আছি। এবং আমি একটাই কথা বলবো, আপনারা আপনাদের সঙ্গে সঙ্গে এটাও ইয়ে করবেন, আপনাদের ভগবানের প্রভুর কাছে এটাই প্রার্থনা করবেন যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
মাধব নিবাস মতুয়া সংঘ আয়োজিত যে হরিচাঁদ গুরুচাঁদের যে জন্ম উৎসব বা প্রত্যেক বছরের যে উৎসব পালন হয়, আমি প্রথম থেকে ছিলাম, প্রথম থেকে আছি এবং আজকের এই শুভ দিনে শুভ লগ্নে এই অঞ্চলের সকলকে এবং হরিচাঁদ গুরুচাঁদের যাদের শিষ্য আছে সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর সবচেয়ে বড় প্রার্থনা যেটা করবো, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন। আমরা আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।